Good morning everyone, কেমন আছো সবাই? আজকে সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট। তখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে, আর সঙ্গে বাজার করার আছে। তো ডেলিকার যা লাইফ আমার এখন তাই চলছে। আর আগামী সোমবার পঁচিশ তারিখ থেকে বাবিনের এক্সাম রয়েছে। তো দেখা যাক কালকে স্কুল ছুটি দিয়েছে কি না দিয়েছে, সেটাও একটা জানার বিষয়, যেহেতু এক্সামের আর দুদিন বাকি রয়েছে। আজকে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার থেকে এক্সাম। তো চলো চটপট করে ছেলেকে নিয়ে আসি। আর বাইরে তো কালকে যা তুমুল বৃষ্টি হলো, উফ বাইরে ভাই, সেই বৃষ্টির রেশ এখনও রয়েছে। বাইরে মেঘলা অন্ধকার, জল জল, মানে জল তো জাস্ট শুকাচ্ছেই না, এরকম সিচুয়েশন হয়ে আছে। তো চলো, তো এই যে বাবিনকে নিয়ে এখন স্কুল থেকে বেরিয়েছি, আর ব্যাস ঝমঝম করে বৃষ্টি।
মা, হাফ হাত ভিজে আছে। মা, আর হাফ হাতা ভিজে আছে।
চলো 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 চলো, এইদিকে সরে।
আগুন ছড়াচ্ছে।
রেনকোটটা ওর নিতে ভুলে গেছি, তাই একটু বিরক্তি বোধ করছি। একটা ছাতাতে মা হচ্ছে কি বলেছে। চলো, তো বাবিনকে বাড়িতে দিয়ে দিলাম, দিয়ে আবার এখন বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে বাজারে। যেহেতু বৃষ্টি পড়ছে ওই জন্য ওকে নিয়ে বাজারটা করে দিলাম। হ্যাঁ তুমি তোমাকে দেখতে পাচ্ছি না আমি। আগে চেঞ্জ করো, চেঞ্জ করে তারপর ব্যাগ থেকে সব বইগুলো বার করে রাখো, আমি আসছি এক্ষুনি, ঠিক আছে? ব্যাগটা ওপরটা ভেজা ভেজা লাগছে, তুমি বের করে রাখো সব। কত গো? তাহলে সবাই দেখতে পাবে। ওই চারটে দিয়ে দিই। তো এই এলাম বাজার থেকে। তো কি বাজার করলাম তোরা তোমাদেরকে দেখাই। তো আজকে হবে ডিম রান্না, তাই এখানে নিয়েছি হচ্ছে ডিম, আর এখানে নিয়েছি আদা রসুন, এখানে হচ্ছে টমেটো, ঢ্যাঁড়স, লাউ, আলু, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ।
মোমবাসায় মোমবাসায় উঠিয়ে দিল মনস্টার। ভর দুপুরে কোথায় যাস? হঠাৎ কোথায় চললি রে? Santa Fe, Santa Fe. পর্যটক নরেশ চক্রবর্তী মাথায় মাস্ক পাগড়ি এঁটে গলতি দাঁড়িয়ে গুঁফো সাথে কেষ্টবাবু কোথায় যান? বারো।
তো তারপর মা এখানে বাতাবি লেবু ছাড়িয়ে কেটে মেখে দিয়েছিলো, সেটাই আমি আর বাবিন খাচ্ছিলাম। বাতাবি লেবু খাওয়া তো খুবই ভালো।
বসিয়ে দিয়েছি, ভাত মোটামুটি হয়েও গেছে। আর এদিকে হচ্ছে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর একটু বড়ি দেবো ভেবেছিলাম, বাট দিতেই ভুলে গেছি বড়িটা। আর বাইরে এখনো অঝোরে বৃষ্টি হয়েই চলেছে, একদম ভালো লাগছে। আর এখানে করেছি হচ্ছে ডিমের ঝাল। তো এই জাস্ট রান্না বান্না শেষ হলো। আর আমি কি কি রান্না করলাম তোমাদের তো দেখালাম, বাট মা একটা খুব ভালো জিনিস রান্না করেছে যেটা খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। তো সেই জিনিসটা কি চলো তোমাদেরকে দেখাই। তো মা এখানে করেছে হচ্ছে মোচা, যেটা হচ্ছে ছোলা আর নারকেল দিয়ে। তো এই জিনিসটা তো সবাই জানো যে এর উপকারিতা কি। তো এটা বাচ্চারা খেতে চায় না, বাট আমার বাবিন এটা আবার খুব ভালো খায়। তোমাদের নারকেলটা ছোলাটার জন্য বেশি পছন্দ করে। তো মা এই করেছে এটা। আর আমি আরেকবার দেখিয়ে দিই ডিমের ঝাল, আর এই যে ভাত, আর এই যে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি। তো চলো এবার খেতে দিই।
এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাতটা দশ, আর ঘর বাড়ি যেন প্যান্ডেল হয়ে আছে। বৃষ্টিটা যে কবে ছাড়বে কি হবে কোনো আপডেট নেই। তো দুবেলা খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম, শরীরটা এত খারাপ না, মানে কি বলবো, মানে হঠাৎই ওই ডান দিকের এই পিঠের এই সাইডটা এত পরিমাণ ব্যথা লেগে গেছে, মানে না ঘুমাতে পারছি না হাত নেড়ে কিছু করতে পারছি, তাও কোনো রকম রান্না বান্না ঘরের কাজ যেটুকু যা করছি। মানে আজকের দিনটা দেখবো যদি বাই এনি চান্স, আমি সেক দিয়েছিলাম, তারপর একটু বাম টাম সবই লাগিয়েছি, যদি না কমে মনে হয় ডক্টর আমাকে দেখাতে হবে। মানে এতটাই পরিমাণ মানে জাস্ট এইভাবে কামড়ে ব্যথাটা ধরে আছে, মানে এতটাই কষ্ট হচ্ছে। তো চলো এখন সন্ধে দেবো, দেখি বাবিন এখন কি টিফিন করে, দেখা যাক। তো চলো, তো এই সন্ধে দিলাম, দিয়ে এখন একটা এক্সপেরিমেন্টাল কাজ করব। তো কি এক্সপেরিমেন্টাল কাজ করব চলো তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে একটা আমার ব্লু কালারের জামদানি, আর সঙ্গে এখানে নিয়েছি যে সুত সুতোর বক্স। তো শাড়ি নিয়েছি, আর সুত সুতোর বক্স নিয়ে কি করব। তো এই যে শাড়িটার যে কোমরের দিকে আর আঁচলের দিকে যে পিকোটা করা হয়, তো এই শাড়িটার না আমি করাইনি, আমি ইচ্ছাকৃত হয়ে করাইনি। তো তার কারণটা হচ্ছে আমি নিজের থেকে করব, দেখি কিভাবে হয়। দোকানে তো তারা করে, আজকে আমি নিজে ট্রাই করে দেখবো জিনিসটা দোকানের মতন হয় কি না। তো চলো চটপট এখন চা খাবো, তারপরে কাজটা করব। তো বাবুর ম্যাম এই জাস্ট পড়াতে এলো, চা করেছে এখন। তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করা আছে, তোমরা সবাই জানো যে আজকে কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো। তো বাবিনের যে ম্যাম, উনিও মা তারার পুজোটা করেছেন, উপোস করেছেন। তো উনি যেখানে পুজো দিয়েছেন সেখান থেকে আর কি ভোগ প্রসাদ দেওয়া হয়েছে। তো আমাদের ভোগ প্রসাদ খেতে আমার এত ভালো লাগে, সেজন্য বাবিনের ম্যাম আবার আমার জন্য পার্সোনালি নিয়ে এসেছে। তো চলো কী নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। তো এই যে দুটো কন্টেনার, এখানে একটা ওখানে একটা। তো চলো কী আছে দেখাই। তো এই যে আছে হচ্ছে পোলাও, আলুর দম আর একটা করে লাড্ডু। তো দুটোতেই সেমই রয়েছে। তো মায়ের প্রসাদ আজকে আমরা পেলাম, পুজো না দিয়েই, মায়েরই কৃপা সব। তো এখন চলে এসেছে রান্নাঘরে, ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে নটার মতো। তো আমি স্যারদের আসারও টাইম হয়ে যাচ্ছে, তো তার জন্য এখন রুটি করে নেবো। কেন উনি এখন লেটে আসে, তো অফিস থেকে আসার পরই ফ্রেশ ফ্রেশ হয়ে নেবে, বলে ডিনার দিয়ে দাও, মানে খিদেটা পেয়ে যায় ওনার। সেই কারণে রুটিটা করা থাকলে চটপট আসলে ডিনারটা সার্ভ করে দিতে পারি। বা অনেক সময় হয়তো দেরি হয়ে যায়, তখন উনি এলে ফ্রেশ ট্রেশ হয়, ততক্ষণ আমার আটা মেখে রুটি করা হয়ে যায়। এই যে আটা বার করে নিয়েছি, আটার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, জল দিয়ে আটাটা মাখিয়ে। তো রুটি করা কমপ্লিট হলো এই জাস্ট। এবার নিজের জন্য একটু সময় করতে হবে। এই যে ফেস প্যাক রেডি, হয় এটা ফেসে অ্যাপ্লাই করবো। আমার মুখে এখন একটা পিম্পল বেরিয়েছে, জানি না কেন। চলো চটপট এখন ফেস প্যাকটা লাগিয়ে নিই, স্যার আসার সময় হয়ে গেছে। ফেস প্যাক ফেসে অ্যাপ্লাই করা ডান। এবার বসে হাফ অ্যান আওয়ার ওয়েট করতে হবে এটা ড্রাই হওয়া অবধি। চলো তো এই যে স্যার এখন ফিরলো, যে খেতে দিয়েছি, খাচ্ছে উনি। ভাত রুটি দুটোই খাওয়া হবে, রুটিও করেছি, একটু ভাতও খাবে বললো। চলো, তো এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাসন টাসন মেজে চলে এলাম। এই যে রান্নাঘরে পুরো বাসন টাসন মেজে একদম নিট অ্যান্ড ক্লিন করে সব গুছিয়ে দেওয়া হয়েছে। একটু সকালবেলা ওটা আবার রান্না বান্না থাকে, রাত্রে সমস্ত কিছু গুছিয়ে রাখলে কি হয় সকালবেলা ওটা অসুবিধা হয় না। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখাবে কালকে নতুন ব্লগ নিয়ে। Bye, good night.